ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাড়ির হোম ট্যুর, মানে আমাদের গরিব মানুষ ছোট্ট একটা বাড়ি, তাও আজকে তোমাদেরকে আমি তুলে ধরবো যে আমাদের বাড়িটা কোথায় ও কী অবস্থায় আছে। চলো আমি তোমাদের ওটা দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুবই মজা হবে। তো প্রথমে আগে আমাদের বাড়ি আসার রাস্তাটা দেখাই দিই তোমাদের। এই যে এটা হচ্ছে মাধমা পচাগড় থেকে আসার রাস্তাটা, পচাগড়। আর এইদিকে আমার পিছনে যে রাস্তাটা দেখতে পেয়েছো, এই রাস্তাটা কিন্তু হচ্ছে গেল বেলতলা তিকুনিয়া, আবার এদিক দিয়ে কিন্তু হিন্দুস্তান মোড় ওঠা যায়, মানসাই ব্রিজ তোমরা দেখছো অনেকেই। তো এইখানে তারই মাঝখানে আমাদের এই রাস্তার সামনেই আমাদের এই বাড়ি, ছোট্ট বাড়ি। তো চলো বাড়ির ভিতরে যেয়ে দেখাচ্ছি কোথায় কি আছে আমাদের। চলো, আমাদের বাড়িতে প্রথমে ঢুকলেই যেটা দেখতে পারবে সেটা হচ্ছে এই দেখো অনেকগুলো ফুলের গাছ, অনেক অনেক ফুলের গাছ আমার মা লাগায় রাখছে। মানে অ্যাকচুয়ালি মাকে কিন্তু ফুলের গাছ খুবই ভালো লাগে, তার জন্য দেখতে পাচ্ছ চারদিক ফুলের গাছ। সামনে আবারও আছে অনেক, ওই যে। আর ওখানে হচ্ছে আমাদের শনিদেবের মন্দির, ওই যে সামনে দেখতে পেয়েছো। বাগানটার ভিতরে ঢুকায় দেখাইতেছি তোমাদের। চলো, এই দেখো, এখানে ঢুকা কিন্তু চারদিকে ফুলের গাছ। আমাদের এটা হচ্ছে বাড়ি একটা মিনি বাগান বলতে পারো। আমার পিছনে এদিকেও দেখতে পেয়েছো, এদিকে সব হচ্ছে আমাদের মিনি বাগান এটা। হ্যাঁ, আমাদের বাড়িতে কিন্তু এই বিশেষ করে শীতের সময় অনেক অনেক ফুল হয়। তো আমার পিছনে অনেকেই দেখতে পাচ্ছ তোমরা, অনেক অনেক ধরনের ফুলের গাছ আছে। আর এই দেখো একটা কলা গাছ, কলা গাছ না, এটা গাছটার নাম আমিও ঠিকঠাক জানি না, এটা কী রকম গাছ আমিও নিজে জানি না। চলো এখন সামনে তোমাদের দেখাচ্ছি। আর এই যে আমাদের শনি মহারাজের মন্দির, এই দেখতে পাচ্ছ, জয় বাবা শনিদেব। এই যে বন্ধ করে নিলাম। এন্টার করলেই তোমরা দেখতে পারবে এই যে আমাদের বাড়ির একটা ছোট্ট মন্দির আছে আমাদের বাড়িতে। এই যে এই মন্দিরটা প্রায় 2 থেকে 3 বছর আগে আমার বাবা করছিল, আমরা করছিলাম আর কি। এই যে মন্দিরটা, এইখানেও কিন্তু অনেক রকমের ফুলের গাছ দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি আমার মা কিন্তু ফুলের গাছ শৌখিন, অনেক অনেক রকমের গাছ টাছ লাগা রাখছে বাড়িতে। দেখতে পাবো অনেক রকমের ফুল। আমাদের বাড়িতে যদি কেউ আসো দেখতে পারবে অনেক রকমের ফুলের গাছ আছে। এই যে এই দেখো কত ফুলের গাছ আছে, এগুলো কি গোলা গান্ধা না কি আমি বলতে পারলাম না ঠিকঠাক। এর সামনে এই যে আর আমাদের মন্দির, মন্দিরের ভিতরটা ঢুকে দেখাবো তোমাদের। চলো প্রথমে গেটটা খুলে নেওয়ার পর আমাদের মন্দির, এই যে মন্দিরে এন্টার করেই প্রথমে দেখতে পারবে একটা ছোট্ট লক্ষ্মী মার আসন, তারপরে এই যে আর মহাদেবের দিকে সবাই আছে। এখনও কিন্তু আমাদের মন্দিরটা আর কি ঠিকঠাকভাবে কাজ করা হয়, মানে মন্দিরটা বানানো হয়েছে কিন্তু ওয়ারিংয়ের কাজ আমার উপরে দেখতে পাচ্ছ তোমরা, ওয়ারিং টোয়ারিং এসব এখনও ঠিকঠাক করা হয় নাই। এখন শুধুমাত্র এগুলোই আছে। আর পরবর্তীতে যখন আমরাও কিছু ইনকাম করব তখন এটা ঠিক করবো আর কি। তখন আমরা তখন দেখবো। এখন আমি তোমাদের দেখাচ্ছি আমাদের ঘর, মানে যে ঘরে আমি থাকি, আমার দাদাও থাকে, কিন্তু এখন তো দাদা বাড়িতে নেই। দাদা তোমরা জানো যে দাদা এখন কোনো জায়গায় গেছে পড়াশোনা করার জন্য। এখন আমি বাড়িতে একাই আছি। দাদা আসবে দু একদিন পরেই আসবে দাদা। এখন প্রথমে আগে তোমাদের দেখাবো আমাদের রান্নাঘর। এই যে আমাদের রান্নাঘর, এখানে কিন্তু আমাদের রান্নাবান্না হয়।
এই যে এদিকে কিন্তু উনানও আছে, দেখতে পাইতেছো গাইস, এদিকে উনানও আছে, আবার এদিকে কিন্তু গ্যাসও আছে অনেক। মানে আমার মা কিন্তু বেশিরভাগ উনানেই রান্না করে, এই গ্যাসে একটু কমই রান্না করে। এখন তোমাদের দেখাবো এদিকে পাশে একটা ঘর, এই যে ঘরটা দেখতে পেয়েছি, এইটা কিন্তু রান্নাঘরের পাশে এইখানে এই যে ঘরটা, আর এই ঘরে কিন্তু আমার ঠাম্মা থাকে। এই ঘরটা দেখতে পাচ্ছি, এই ঘরে আমার ঠাম্মা থাকে। এখন চারদিকে দেখে নাও ভালো করে। এখন দেখাবো আমার থাকার ঘরটা। ঘরের প্রথমে এন্টার করে এই যে এটা হচ্ছে আমার রুম, এই রুমেই আমার থাকি, আমি থাকি আর কি। ওই যে আমার পড়াশোনার টেবিল, বইয়ের টেবিল, এদিকে সব জাতীয় আমার যন্ত্র যন্ত্র, এদিকে সব ব্যাগ। এটা এই রুমে আমি থাকি। এই যে বিছানা, দাদা আর আমি থাকি কিন্তু অ্যাকচুয়ালি, কিন্তু দাদা তখন বাড়িতে নেই, তো কী হয়। আর এই রুমের ভিতর দিয়ে এন্টার করতে হবে আমাদের একটা কপিয়া রুম। কপিয়া রুম বললে ভুল হবে। এই রুমে আমি কিন্তু অনেক ভিডিও বানাইছি, অনেক কিছু করছি এই ভিডিওতে। তো এই ঘরে লাইটটা আপাতত একটু নষ্ট হয়েছে, দেখি তো লাইটটা জ্বলে কিন্তু, দাঁড়াও এক সেকেন্ড লাইটটা দিয়ে নিই। ও লাইটটা জ্বলে গেছে। তো আমার পিছনে যে দেখতে হয়েছে একজনের ফটো লাগানো আছে, তোমরা অনেকে হয়তো চেনো, ব্রহ্মা কুমারী, মানে ব্রহ্মা কুমারী একটা রিলিজিয়ন টাইপের বলতে পারো। ওটা আমার মা ওটা ফলো করে, তার জন্য ওনার ফটো লাগাইছে। আর এই যে দেখতে পাইতেছো ওই যে লোকটা, ওটা কিন্তু আমার ঠাকুর দাদা ছিল। আমার ঠাকুর দাদা আজ থেকে প্রায় 3-3.5 বছর আগেই মারা যান। এই যে, আর এই দিকে ঢুকতেই তোমরা দেখতে পারবে এই যে একটা ছোট্ট একটা দোকান টাইপের, এই দোকানটা কিন্তু আমার ঠাকুর দাদা চালাইতো আর কি। এই যে দোকানটা এখন বন্ধ হয়ে আছে, চেষ্টা করবে বড় আবার দোকানটা খোলার, তোমরা যদি সাপোর্ট করো চেষ্টা করবে দোকানটা খোলার। এই যে এই দোকানটা কিন্তু আমার ঠাকুর দাদা চালাইতো আর কি, আগে চালাইতো। এখন তোমাদের দেখাবো আমার মা বাবার রুম, মা বাবা আমাদের থাকে। এই যে এই দিক দিয়ে ভিতরে একটু দরজা আছে, এই দিক দিয়ে এন্টার করেই কিন্তু এই দেন আমার মা বাবা যে রুমে থাকে ওই রুমটা একটু অগোছানো আছে, পিছনে দেখতে পাচ্ছি অগোছানো রুমটা আছে। আর আমাদের ডাইনিং ড্রেসিং টেবিল টেবিল এগুলো বলতে পারবো, আমি ঠিকঠাক নামও জানি না ওগুলো, যেমন অগোছানো আছে। এখন বাইরে গিয়ে তোমাদের দেখাচ্ছি আর কি। ওই যে পিছনে যে বড় ঘরটা দেখতে পেয়েছি, এই ঘরটাতে কিন্তু এককালে আমরাও ছিলাম। এই ঘরটার ভিতরে এন্টার করে দেখাবো তোমাদের। এই ঘরটাতে কিন্তু এককালে আমরাও ছিলাম। এখন কিন্তু এই ঘরটা আমাদের গোয়াল ঘর আছে, অনেকগুলো গরু আছে আমাদের, যেন 6টা প্রায় গরু হয়েছে, 6টা প্রায় গরু আছে। এখন এইটা কিন্তু আমাদের গোয়াল ঘর, গরুদের জন্য কিন্তু উপরে ফ্যান লাগানো আছে, দেখতে পাচ্ছি। গরমের দিনে কারণ আমরা হাওয়ার মধ্যে থাকবো আর ওরা হাওয়া ফ্যানটা কোনো হয় নাকি, তো ওদের জন্য ফ্যান লাগানো আছে। এখন পিছনে এই যে এইখানে, আবার এই যে এইখানে আছে, এখানে বাছুরগুলো রাখানো হয়, বাছুর আর ছাগল এইসব বলতে পারো। এই ঘরটাতে কিন্তু এককালে আমরাও ছিলাম, প্রায় 10 বছর আগে, 10 থেকে 12 বছর আগে এই ঘরটাতে আমরাও থাকতাম। এই ঘরটা তখন এরকম ছিল না, ঘরটা অনেকটাই আলাদা ছিল। এখন ঘরটাকে অনেকটা চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করে এখন এরকম বানা হয়েছে। তো এখন বাড়ির পিছনে যা তোমাদের দেখাবো, বাড়িতে দেখা হয়ে গেল। এই দিক দিয়ে কিন্তু এই দিক দিয়ে আমরা গরুটা বাইর করি, এই দরজাটা, এই দেন বাড়ির পিছনে, এই যে বাড়ির পিছনে গরুগুলো আমাদের সব আছে।
গরু টরু আমাদের সব এই যে দেখতে পেয়েছো গরুরা। আমার আগের চ্যানেলটা যারা ভিডিও দেখো তারা হয়তো জানো। এখন পিছনে এইগুলো হচ্ছে আমাদের ক্ষেত বলতে পারো। ক্ষেত, আমরা যেখানে ভুট্টা চাষ করছি, তোমরা 2 দিন আগে ভিডিও দেখছো। এগুলো হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত, হ্যান ত্যান। পিছনে পিছনে ওই যে দেখা যাচ্ছে একদম ওই গাছ বাগান অবধি আমাদের ক্ষেত আছে। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা একটু পাশে থাকো, আমার চ্যানেলটা অতিরিক্ত ডাউনে চলছে, প্লিজ একটু সাপোর্ট করো। আমরাও কষ্ট করে ভিডিও বানাই, আমাদেরকে একটু সাপোর্ট করো। তো পিছনে আমার ফুল বাগান, এই জায়গাটা কিন্তু আমার ফেভারিট, বাড়ির মধ্যে আমার ফেভারিট জায়গা এটাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা একটা সবাই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো।